নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব সাল 2026 কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। সাল 2026 সংখ্যাতত্ত্ব মতে রবির বছর থাকতে দেখা যাচ্ছে। রবির বছর থাকার কারণে এই সময় যতটা সম্ভব নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলা পরায়ণ হয়ে সমস্ত কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে যাওয়া যাবে, তা থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাবে। আপনাদের রাশির ওপর সাল 2026-এ শনি সাড়ে সাতি, শনির ঢাইয়ার কোনো প্রভাব আসতে দেখা যাচ্ছে না। সাথে সাথে জ্যোতিষশাস্ত্রের চারটি মেজর প্ল্যানেট বৃহস্পতি, শনি, রাহু ও কেতু, এই চারটি গ্রহের মধ্যে তিনটি গ্রহকে গোচরে রাশি পরিবর্তন হতে দেখা যাচ্ছে। 2রা জুন বৃহস্পতি গোচরে দশম ভাব থেকে রাশির একাদশ ভাব কর্কট রাশিতে প্রবেশ করবে এবং উচ্চস্থ হবে। পুনরায় বৃহস্পতির গোচর হতে দেখা যাবে 31শে অক্টোবর। 31শে অক্টোবর বৃহস্পতি রাশির দ্বাদশ ভাবে সিংহ রাশিতে প্রবেশ করবে। বছরের অন্তিম ভাগে 5ই ডিসেম্বর রাহু গোচরে রাশির পঞ্চম ভাবে মকর রাশিতে প্রবেশ করবে। ওই দিনই কেতু গোচরে রাশির একাদশ ভাবে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে। 27শে জুলাই থেকে 10ই ডিসেম্বর এই সময়কালে শনিদেবকে গোচরে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাবে। শনিদেব গোচরে বক্রী থাকার কারণে এই সময়কালে সমস্ত দিকে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় রকমের কোনো সমস্যা না আসার সম্ভাবনা থাকতে দেখা যাচ্ছে সাল 2026-এ কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে শরীর স্বাস্থ্যের উপর খেয়াল রাখা উচিত। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা আপডাউন সাল 2026-এ আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। শনিদেবের দৃষ্টি থাকছে রাশির ফার্স্ট হাউসের উপর। জাতকের মধ্যে একাধারে যেমন একটা অলসতা ভাব এই সময় কাজ করতে দেখা যাবে, যার কারণে সমস্ত কাজকর্ম সম্পূর্ণ হতে কিছুটা ডিলেমি আসতে দেখা যেতে পারে। শারীরিক ব্যথা বেদনা, চক্ষু সংক্রান্ত কোনো সমস্যা, পায়ের সমস্যা এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। সাথে সাথে পেটের সমস্যার প্রকোপ, দন্ত অর্থাৎ দাঁতের কোনো সমস্যা, ইএনটি রিলেটেড কোনো সমস্যা কিছু কিছু ক্ষেত্রে এই সময় আসতে দেখা যেতে পারে। চোট আঘাতের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। শত্রুর সংখ্যা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, যদিও শত্রুদেরকে পরাজিত হতে দেখা যাচ্ছে, তথাপি এনিমিদের বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। জাতকের ব্যক্তিগত ইমেজের প্রতি খেয়াল রাখা উচিত পুরো বছর।
ভূমি, বাহন, প্রপার্টি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যোগ তৈরি হতে দেখা যাচ্ছে বছরের শুরুতেই। সুতরাং ভূমি, বাহন, প্রপার্টি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এই সময় সুযোগ আসতে দেখা যেতে পারে অনেকেরই। ভূমি, বাহন, প্রপার্টি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে পেপার সংক্রান্ত বিষয়ে এই সময় বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। যে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে বাড়ির বয়স্ক ব্যক্তিদের সাথে সলা পরামর্শ করেই নেওয়া উচিত। তীর্থযাত্রার সুযোগ আসতে দেখা যাচ্ছে। দূরস্থানে ভ্রমণের যে সুযোগ আসতে দেখা যাচ্ছে কেতু রাশির দ্বাদশ ভাবে গোচরে অবস্থান হবার কারণে। সুতরাং এই সময় তীর্থযাত্রার সুযোগ আসতে দেখা যাচ্ছে। যাত্রাকালে ভগবান গণেশজির আরাধনা করে যাত্রা করা উচিত, কারণ চোট আঘাতের বিষয়ে কিছুটা সাবধানতাও অবলম্বন করা উচিত ভ্রমণকালে। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? কেরিয়ারের দিক থেকে সাল 2026 কন্যা রাশির জাতক জাতিকাদের উল্লেখযোগ্য বছর হিসাবে থাকতে দেখা যাচ্ছে। বছরের শুরুতেই রাশির দশম ভাবে বৃহস্পতিকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে 2রা জুনের আগে পর্যন্ত, যার কারণে কর্মক্ষেত্রে কাজের দক্ষতা যেমন বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে মান যশ প্রতিষ্ঠা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, প্রমোশনের সুযোগ আসতে দেখা যাচ্ছে, সাথে সাথে নতুন নতুন সুযোগও এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। তবে কর্মক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। অনেকেরই এই সময় জব চেঞ্জের ক্ষেত্রে সুযোগ আসতে দেখা যেতে পারে। এই বিষয়গুলির ওপর সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। 2রা জুন বৃহস্পতি গোচরে রাশির একাদশ ভাবে প্রবেশ করবে। কর্মক্ষেত্রে ইনক্রিমেন্ট বৃদ্ধির সম্ভাবনা থাকতে দেখা যাচ্ছে। জব প্রাপ্তির জন্য যথেষ্ট অনুকূল বছর থাকতে দেখা যাচ্ছে। সরকারি ক্ষেত্রে জব প্রাপ্তির যথেষ্ট সুযোগ আসতে দেখা যাচ্ছে। যে বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত, সিক্রেট এনিমিদের কর্মক্ষেত্রে সক্রিয় হতে দেখা যাচ্ছে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাবে শনিদেবকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। 2রা জুন থেকে বৃহস্পতির দৃষ্টি থাকবে তার স্বরাশি রাশির সপ্তম ভাব মীন রাশির ওপর, শনিদেবের ওপর। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে ছোটখাটো কিছু আপডাউন আসতে দেখা যাবার সম্ভাবনা মাঝে মধ্যে শনিদেবের সপ্তম ভাবে গোচরে অবস্থান হবার কারণে বাদবাকি ব্যবসায়িক ক্ষেত্র থেকে যথেষ্ট লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। যে বিষয়ে খেয়াল রাখা উচিত, 27শে জুন থেকে 10ই ডিসেম্বর এই সময়কালে শনিদেবকে সপ্তম ভাবে গোচরে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাবে। ব্যবসায়িক স্থলে এই সময় বড় কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে, ইনভেস্টমেন্টের বিষয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করার প্রয়োজন। আর্থিক দিক থেকে যথেষ্ট উল্লেখযোগ্য বছর থাকতে দেখা যাচ্ছে। ইনকামের ফ্লো যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা, একাধিক পথে উপার্জনের সুযোগ আসতে দেখা যাচ্ছে। বিশেষত 2রা জুন অর্থের কারক বৃহস্পতি গোচরে রাশির একাদশ ভাবেই প্রবেশ করবে। অর্থ এই সময় আসবে, ইনকামের ফ্লো যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। 31শে অক্টোবর বৃহস্পতি গোচরে রাশির দ্বাদশ ভাবে প্রবেশ করবে। এই সময় থেকে খরচের পরিমাণ যেমন বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, সাথে সাথে দৌড়ঝাঁপও যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনাও থাকতে দেখা যাচ্ছে। তবে ভ্রমণের দিক থেকে নতুন নতুন সুযোগ আসতেও দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের জন্য সাল 2026 যথেষ্ট অনুকূল থাকতে দেখা যাচ্ছে। তবে বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্যের জন্য পুরো বছর যথেষ্ট পরিশ্রম বৃদ্ধি করার প্রয়োজন, সাথে সাথে মনোসংযোগ বৃদ্ধির প্রয়োজন। 2রা জুন বৃহস্পতি গোচরে রাশির একাদশ ভাবে প্রবেশ করবে, পুনরায় 31শে অক্টোবর বৃহস্পতি গোচরে রাশির দ্বাদশ ভাবে প্রবেশ করবে। এই সময় দ্বাদশ ভাবে বৃহস্পতির গোচরকালে বিদ্যার্থীদের একাগ্রতা যেমন কমে যেতে পারে, সাথে সাথে বিদ্যার্থীদের মনোসংযোগের অভাবের সাথে সাথে এই সময় অলসতাও বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা থাকতে দেখা যাচ্ছে। সুতরাং বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্যের জন্য পরিশ্রম বৃদ্ধির প্রয়োজন, মনোসংযোগ বৃদ্ধির প্রয়োজন। দাম্পত্য জীবনে নিজেদের ব্যবহারের ওপর নির্ভরশীল থাকতে দেখা যাচ্ছে। সপ্তমভাবে গোচরে শনিদেবকে অবস্থান করতে দেখা যাচ্ছে। নিজেদের কথাবার্তার কারণে এই সময় ভুল বোঝাবুঝি, মতপার্থক্য কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। যদিও বৃহস্পতি 2রা জুন থেকে রাশির একাদশ ভাবে গোচরে অবস্থান হবার কারণে তার দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর, তার স্বরাশি মীন রাশির ওপর, শনিদেবের ওপর। দাম্পত্য জীবন থেকে অনুকূল প্রভাব নিয়ে আসতে দেখা যাবে। তথাপি শনিদেবকে গোচরে রাশির সপ্তম ভাবে অবস্থান হবার কারণে নিজেদের কথাবার্তার উপর নিয়ন্ত্রণ করার প্রয়োজন। সাথে সাথে 27শে জুলাই থেকে 10ই ডিসেম্বর এই সময়কালে শনিদেবকে গোচরে বক্রি হতে দেখা যাবে। পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়েও কিছুটা খেয়াল রাখা উচিত।
প্রেম প্রণয়ের ক্ষেত্র থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। যারা প্রেম প্রণয় থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছে তাদের জন্য অনুকূল সময় তৈরি হতে দেখা যাচ্ছে। যে বিষয়ে খেয়াল রাখা উচিত, 27শে জুলাই থেকে 10ই ডিসেম্বর শনিদেব গোচরে যখনই বক্রীভাবে অবস্থান করবে, এই সময়কালে সাবধানতা অবলম্বন করা উচিত। একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত। যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত, নচেত এই সময় সমস্যা আসতে দেখা যাচ্ছে। ওভারঅল বলা যেতে পারে সাল 2026 কন্যা রাশির জাতক জাতিকাদের যথেষ্ট অনুকূল বছর হিসাবে থাকতে দেখা যাচ্ছে। পুরো বছর যদি বুধবার গণেশজির আরাধনা করতে পারে তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা থাকতে দেখা যাচ্ছে। সাথে সাথে প্রতি বুধবার যদি গণেশজির অথর্ব শীর্ষ পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। নমস্কার।